জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে আজ ইনকিলাব মঞ্চের সর্বাত্মক অবরোধের ডাক। এবারে জানিয়ে দিব তারেক রহমানকে কটূক্তির অভিযোগে গ্রেপ্তার শহীদুলের নিঃশর্ত মুক্তি চাইল বিএনপি। এবারে জানিয়ে দিব ইসলামী আন্দোলন ও জামাত মাঠে নামছে বছরের শুরুতেই। এদিকে গণ অধিকার পরিষদে ভাঙনের সুর। সব শেষে জানিয়ে দিব চিকিৎসা শেষে দেশে ফিরলেন খন্দকার মোশাররফ। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আজ ইনকিলাব মঞ্চের সর্বাত্মক অবরোধের ডাক। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির খুনিদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে রোববার সর্বাত্মক অবরোধের ডাক দিয়েছে সংগঠনটি। শনিবার রাতে ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজে এক বার্তায় এই তথ্য জানানো হয়েছে। এ পোস্টে বলা হয়, রোববার সকাল এগারোটা থেকে সারা দেশের বিভাগীয় শহরগুলোতে শহীদ ওসমান হাদির খুনিদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে সর্বাত্মক অবরোধ পালনের আহ্বান। এদিকে শনিবার সকালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শহীদ ওসমান হাদির কবর জিয়ারত কর্মসূচিকে কেন্দ্র করে ইনকিলাব মঞ্চ সাময়িকভাবে শাহবাগ মোড় ছেড়ে আজিজ সুপার মার্কেটের সামনে অবস্থান নেয়। পরে দুপুর সাড়ে বারোটার দিকে পুনরায় শাহবাগ মোড়ে শহীদ হাদি চত্বরে ফিরে এসে অবরোধ কর্মসূচি শুরু করেন তারা। এর আগে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের ঘোষণা দেন, শহীদ হত্যার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত শাহবাগ অবরোধ কর্মসূচি চলমান থাকবে। সেই ঘোষণার পরিপ্রেক্ষিতে টানা দ্বিতীয় দিনের মতো ইনকিলাব মঞ্চের অবস্থান কর্মসূচি চলছে। শনিবার রাত নয়টায় সরেজমিনে দেখা যায় ইনকিলাব মঞ্চের নেতাকর্মী, শিক্ষার্থী ও সাধারণ মানুষ শাহবাগ মোড়ে অবস্থিত শহীদ হাদি চত্বরে অবস্থান করছেন। তারেক রহমানকে কটূক্তির অভিযোগে গ্রেপ্তার শহীদুলের নিঃশর্ত মুক্তি চাইল বিএনপি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তির অভিযোগে গ্রেপ্তার এ কে এম শহীদুল ইসলামকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে আহ্বান জানিয়েছে বিএনপি। শনিবার রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে এ আহ্বান জানানো হয়। এতে বলা হয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ ইনকিলাব মঞ্চের মুখপাত্র মরহুম শহীদ ওসমান হাদি এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর জিয়ারত করেন। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানান, তারেক রহমানকে নিয়ে কটূক্তির অভিযোগে police A K M Shahidul Islam নামের এক ব্যক্তিকে ফৌজদারি কার্যবিধির চুয়ান্ন ধারায় গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করে। আদালত তাকে কারাগারে প্রেরণ করে। বিএনপি মনে করে একটি গণতান্ত্রিক দেশে যে কোনো ব্যক্তির মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, আর এজন্য বিএনপি গণতন্ত্র তথা মানুষের বাক ব্যক্তি স্বাধীনতার জন্য সংগ্রাম করে আসছে। বিএনপি এটাও বিশ্বাস করে যে মত প্রকাশের স্বাধীনতা একটি মৌলিক মানবাধিকার ও নাগরিক অধিকার, যা ব্যক্তিকে নির্ভয়ে নিজের চিন্তা, মতামত ও বিশ্বাস প্রকাশ করার স্বাধীনতা দেয়। সুতরাং বিএনপি মনে করে নিজের মত প্রকাশের কারণে এ কে এম শহীদুল ইসলামকে গ্রেপ্তার ও কারাগারে প্রেরণ সঠিক হয়নি। তাই অবিলম্বে এ কে এম শহীদুল ইসলামকে নিঃশর্ত মুক্তি দিয়ে মানুষের গণতান্ত্রিক অধিকারকে সম্মান দেওয়ার আহ্বান জানাচ্ছে বিএনপি। ইসলামী আন্দোলন ও জামাত মাঠে নামছে বছরের শুরুতেই। আসছে নতুন বছরের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে রাজধানীতে বড় ধরনের সমাবেশের ঘোষণা দিয়েছে দেশের প্রভাবশালী দুই ইসলামী দল, বাংলাদেশের জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। এরই মধ্যে সমাবেশ সফলে সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে দল দুটি। দায়িত্বপ্রাপ্ত নেতারা প্রস্তুতি সভা করে বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন। দল দুটির শীর্ষ নেতারা জানিয়েছিলেন, তারা আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে অনুষ্ঠেয় সমাবেশ থেকে দেশবাসীকে নতুন বার্তা দিতে চান। বিশেষ করে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি হত্যার বিচার, সব অবৈধ অস্ত্র উদ্ধার এবং সর্বস্তরে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার বার্তা দেওয়া হবে। ঢাকা মহানগর পুলিশ সূত্রে জানা গেছে, সমাবেশের অনুমতি ও নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। জনভোগান্তি কমাতে ছুটির দিন বা বিশেষ সময়কে গুরুত্ব দিতে হতে পারে। জনভোগান্তি কমাতে ছুটির দিন বা বিশেষ সময়কে গুরুত্ব দেওয়া হতে পারে। এদিকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর এই সমাবেশগুলোকে কেন্দ্র করে জনমনে বিশেষ কৌতূহল সৃষ্টি হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, জানুয়ারির প্রথম সপ্তাহে উত্তপ্ত থাকবে রাজনীতির মাঠ। সব দলই চায় রাজপথ সুশৃঙ্খল এবং বিশাল উপস্থিতির মাধ্যমে জাতীয় রাজনীতিতে নিজেদের অপরিহার্যতা জানান দিতে। দুই ইসলামী দলের এই মহাসমাবেশকে রাজনীতির মাঠে শক্তি প্রদর্শন হিসেবেও দেখছেন সংশ্লিষ্টরা। গত সেপ্টেম্বর থেকে অভিন্ন কয়েকটি দাবিতে যুগপৎভাবে আন্দোলন শুরু করে জামায়াত ইসলামী সহ সমমান আটটি দল। অন্য দলগুলোর মধ্যে রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খিলাফত আন্দোলন, জাতীয় গণতান্ত্রিক party Jagpa, Bangladesh development party, Bangladesh Khelafat Majlis ও খেলাফত মজলিস। তিন জানুয়ারি জামায়াতের মহাসমাবেশ। দলটির কয়েকজন দায়িত্বশীল নেতা কালবেলাকে বলেন, দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতিতে সামাজিক উদ্বুদ্ধকরণ কর্মসূচি উপলক্ষে তিন জানুয়ারি ঢাকায় মহাসমাবেশ করার ঘোষণা দিয়েছে জামায়াত ইসলামী। ওই দিন দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরে মানিক মিয়া অ্যাভিনিউতে মহাসমাবেশ হবে। দলের আমির ডাক্তার শফিকুর রহমান সহ কেন্দ্রীয় ও সিনিয়র নেতারা উপস্থিত থেকে বক্তব্য দেবেন। গণ অধিকার পরিষদে ভাঙনের সুর। দেশে গত এক দশকে তরুণদের সবচেয়ে বড় শক্তি ছিল গণ অধিকার পরিষদ। কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে উঠে আসা দলটি তরুণদের মনে জায়গা করে নিয়েছিল খুব দ্রুতই। আরেকটা কোটা সংস্কার আন্দোলনের পর সেটা অনেকটাই স্তম্ভিত হতে থাকে। এরই মধ্যে ভাঙা গড়ার মধ্য দিয়ে গিয়েছে দলটি। সর্বশেষ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দলটির মধ্যে ফের ভাঙনের সম্ভাবনা দেখা দিয়েছে। বিএনপির সঙ্গে দুই সিটের আসন সমঝোতা ও রাশেদ খানের পদত্যাগ ইস্যুতে বেসামাল অবস্থায় দলটি। নেতাকর্মীরা বলছেন, গণ অধিকার পরিষদ ফাঁদে পড়তে পারে। কয়েকদিন ধরেই গুঞ্জন ছিল রাশেদ খান ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন। গতকাল শনিবার সেই গুঞ্জনই সত্য হলো। শুধু তাই নয়, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক পদ ছেড়ে তিনি বিএনপিতেই যোগ দিয়েছেন। গতকাল গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাতে ফুল দিয়ে দলটিতে যোগ দেন। বিএনপিতে যোগদান অনুষ্ঠানে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ঝিনাইদহ চার আসনে বিএনপির প্রার্থী হিসাবে মোহাম্মদ রাশেদ খান ধানের শীষ প্রতীকে ভোট করবেন। আপনারা সবাই দলের পক্ষ থেকে রাশেদ খানকে সর্বাত্মক সহায়তা করবেন। এর আগে এদিন সকালে গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর বরাবর পদত্যাগপত্র জমা দেন রাশেদ খান। পদত্যাগপত্রে তিনি লেখেন, ব্যক্তিগত কারণে এবং বৃহত্তর রাজনৈতিক স্বার্থে আমি দলের সাধারণ সম্পাদকের পদ থেকে ইস্তফা দিচ্ছি। দুই হাজার আঠেরো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে এ পর্যন্ত যারা আমার সহযোদ্ধা ছিলেন তাদের কেউ আমার আচরণে কষ্ট পেয়ে থাকলে আমি ক্ষমা প্রার্থী। যেখানেই থাকি আমাদের ভ্রাতৃত্বের বন্ধন অটুট থাকবে। দলের শীর্ষ পর্যায়ের নেতারা বলেছেন, রাশেদ খান গণ অধিকারের দায়িত্বে থাকলেও সব সময় তিনি বিএনপিপন্থী ছিলেন। নিজ দলের রাজনীতির চেয়ে তিনি বিএনপি রাজনীতিতেই বেশি করতেন। দলের নেতাকর্মীদের সঙ্গে খুব বেশি ভালো সম্পর্কও ছিল না তার। নির্বাচনের আগ মুহূর্তে দল থেকে পদত্যাগ করে দলকে খাদে ফেলে দিয়েছেন তিনি। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য আব্দুল জাহের কালবেলাকে বলেন, রাশেদ খান গণ অধিকারের রাজনীতি কখনই করেনি। তাকে হয়তো এখানে ব্যবহার করা হয়েছে, তবে তার তোষামোদী রাজনীতির কারণে গণ অধিকার আজ খাদের কিনারে। তার তোষামোদী রাজনীতির কারণে গণ অধিকার আজ খাদের কিনারে। তার অপকৌশল বুঝতে পেরে আমি অনাস্থা প্রস্তাব করেছিলাম। এমন এক সময় রাশেদ খান পদত্যাগ করলেন যখন আর আমাদের কিছুই করার নেই, এটি সম্পূর্ণ পরিকল্পিত হতে পারে। রাশেদ খানের পদত্যাগ ইস্যুতে নুরুল হক নূর জানিয়েছিলেন, তাকে নির্বাচনে জয়লাভের কৌশলের অংশ হিসেবে বিএনপিতে যোগদান এবং ধানের শীষে নির্বাচন করার অনুমতি দেওয়া হয়েছে। কৌশল বলা হলেও রাশেদ খান যদি নির্বাচনে জিতে যান তাহলে আগামী পাঁচ বছরে তিনি আর গণ অধিকারে ফিরতে পারবেন না। যদিও নেতারা বলেছেন রাশেদ খান গণ অধিকারে ফেরার তেমন কোনো ইচ্ছাও নেই, তিনি বিএনপির রাজনীতিই পছন্দ করেন। চিকিৎসা শেষে দেশে ফিরলেন খন্দকার মোশাররফ। চিকিৎসা শেষে সিঙ্গাপুর থেকে দেশে ফিরেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। শনিবার রাত নয়টায় Bangladesh বিমানের একটি ফ্লাইটে তিনি ঢাকায় পৌঁছান। নিয়মিত চিকিৎসার জন্য গত চোদ্দ ডিসেম্বর সিঙ্গাপুরে গিয়েছিলেন খন্দকার মোশাররফ হোসেন। চিকিৎসা শেষে তিনি সুস্থ অবস্থায় দেশে ফিরেছেন বলে জানানো হয়েছে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আলহামদুলিল্লাহ, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বর্তমানে সুস্থ আছেন।